দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
তন্ত্র সাধনার নামে সপ্তম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল প্রতিবেশী এক তান্ত্রিকের বিরুদ্ধে। গোঘাট থানার বালি পঞ্চায়েত এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এমনকি ঘটনার কথা কাউকে জানালে নাবালিকাকে খুনের হুমকি দেয় অভিযুক্ত তান্ত্রিক প্রফুল্ল রায়। প্রথমে লোকলজ্জার ভয়ে মুখ না খুললেও অবশেষে গোঘাট থানায় অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। জানা গেছে, সপ্তাহখানেক আগে তন্ত্র সাধনার নাম করে নাবালিকাকে নির্জন নদীর ধারে নিয়ে যায় ওই তান্ত্রিক। তারপর তাকে ওষুধ খাইয়ে বেহুশ করে যৌন নির্যাতন করে বলে অভিযোগ। নাবালিকার জ্ঞান ফিরতেই সে দেখে তার শরীরে কোনো পোশাক নেই। বিষয়টা নিয়ে নাবালিকা মানসিকভাবে ভেঙে পড়ে, কিন্তু পরিবারের লোকজনকে বলার পরে পরিবারের লোকজন পঞ্চায়েতের লোকজনদের সাথে নিয়ে গোঘাট থানায় অভিযোগ দায়ের করেন। দেখুন বিস্তারিত।
মেয়ে আছে, 14 বছর বয়স। আমার মেয়েকে বলে, কুমারী মেয়ের ওষুধ কাজে লাগবে, নিয়ে যেয়ে তুলতে হবে। নিজে মাঠ দিয়ে নিয়ে যায়, নিয়ে যেয়ে সেখানেতে শারীরিক অত্যাচার করে মেয়ে ছেলের উপর। বলে, কাউকে বললে ফ্যামিলির ওই তো ঠাকুমা আর ওই তো বাবা সাদাসিধে, কেটে ফেলে দেবো, তোমাকে লোক দিয়ে তুলে নিয়ে চলে যাব, মেরে দেবো। আশেপাশে দেখা হলেই বলে, হুমকি দেয়। সেদিনও পায়খানা বসতে গেল, বনের ধারে ধরতে গেছিলো, ছুটে পড়েছে, এসে ঘরে কান্নাকাটি করেছে। করতে আমার ভাই এবার বলছে, কি হলো রে, কাঁদছিস কেন? আমি গলায় দড়ি দেবো, আমি বিষ খাবো, আমি সুসাইড করে মরবো। খায় নে, বিছানায় পড়ে থাকে। একরকম গুলিয়ে জাতীয় ওষুধ ক্যাপসুল খাইয়ে দেয় ওকে, গাল দুটো টিপে এইভাবে খাইয়ে দিয়ে ওইসব অত্যাচার করে তার যখন জ্ঞান ফিরে, এই যে।
কিভাবে কি নিয়ে গিয়েছিল এখান থেকে?
এর মধ্যে ওই যে কুমারী মেয়ের ওষুধ তুলবো।
মানে বাবাও সাথে কি বাবাকেও নিয়ে গেছিল না একলাই মেয়েকে নিয়ে গেছিল?
মেয়েকে একাই নিয়ে এলো।
আচ্ছা, কুমারী মেয়ের যে বিষয়টা, মানে একেই কেন বেছে নিল? বাড়িতে তারও তো মেয়ে ছিল, কি ব্যাপারটা, বিষয়টা কি?
নিজের মেয়েকে কি কেউ কি শারীরিক অত্যাচার করতে পারে? সেটাই সে মনে মনে ভেবেছে, তাই পরের মেয়েকে নিয়ে গেছে।
আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো? আমরা গরিব মানুষ, আমাদের টাকা নাই, পয়সা নাই, গামছা কাঁধে দিয়ে আমার ভাইটা খাটতে যায়। চাই প্রশাসনের কাছে আমরা চাই আমাদের নাবালিকা মেয়ে যে অত্যাচার করেছে তার শাস্তি চাই, সুবিচার চাই, আমরা এটাই চাইবো।
বাড়িতে কে
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বলো, কি ঘর কি ঘটনা হয়েছিল দাদা?
কি বারটা হয়তো মনে নাই, এতদিন আগে তো। কিন্তু ঘটনা এইটাই হয়েছিল, আমার মেয়েকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এবার মাঠে নিয়ে গেছে যে ঠাকুরের একটা দৈব ওষুধ তুলব, মানে শিকড় বাকড় যেটা বলা হয়, শিকড় বাকড় বলা হয়, সেইটাকে তুলবো বলে নিয়ে যেয়ে ওকে একটা বড়ি খাইয়ে দেয়। কী বড়ি সেটা ওরা দুজনেই জানে, আমাদের বাড়ির লোকও জানেনি, আর কেউ জানেনি। তার জন্য নিজে মেয়ে অজ্ঞান হয়ে যায় ওষুধটা খাওয়ার পরই 5 মিনিটের মধ্যেই। হয়ে গিয়ে এবার আমার মেয়েকে যখন দিতে আসে তখন মেয়ের অবস্থা খুবই খারাপ। তাকে যে 12 দিন বাদে আমি জিজ্ঞেস করছি কী হয়েছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, তাকে বলছে আমার সঙ্গে এই ঘটনা করেছে।
কি নাম, কি নাম যার বিরুদ্ধে অভিযোগ করেছেন?
প্রফুল্ল রায়।
বাড়ি কোথায় তার?
তার দিঘা, আমারও দিঘরাই বাড়ি।
কি করে তিনি?
বুটবুটি আছে ভাড়া বয়ে।
কিসে?
বুটবুটি আছে একটা ভ্যানটলি।
আর ঠাকুরের কবচ টবচ দেয় নাকি?
হ্যাঁ।
তান্ত্রিক নাকি এলাকায়?
তান্ত্রিকের মতন ওইটা।
কবে হয়েছিল মোটামুটি আনুমানিক আপনার মেয়ের সাথে?
12ই জুন।
এতদিনে অভিযোগ করছেন?
অভিযোগ করছি, ওকে ভয় দেখিয়ে চুপচাপ রেখেছিল। মেয়ে ভুগার পর আমি বুঝতাম আমার মেয়ে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, বিষ খেতে যাচ্ছে, গলায় দড়ি দিতে যাচ্ছে।
থানায় আজকে অভিযোগ করলেন?
হ্যাঁ, আজ করলাম।
কিসে পড়তো আপনার মেয়ে?
সেভেনে পড়ছে।
আপনি কি করেন? আপনি কি করেন?
আমি মাঠের কাজ করি, চাষে।
কি চাইছেন ওই তান্ত্রিকের বিরুদ্ধে?
চাইছি মানে ওর শাস্তি হোক।
থানায় কি বললো?
থানায় বললো তাকে ডাকিছি, আমরাও এসবো, তারা এবার এসে বিচারটা হবে।
পাশাপাশি বাড়ির বউয়েদেরকে অনেকবার টোনটিটকিরি করে, আমার সঙ্গে থাকবি তো তোমাকে এইটা দেবো, তোমাকে ওইটা করে দেবো, তোমার বাড়ি করে দেবো। কাউকে বলছে তোমার ওই কাজটা করে দেবো, আমার সঙ্গে থাকবে, তোমাকে ওইটা করে দেবো। মানুষকে উত্ত্যক্ত করে, বাড়ির মহিলাদেরকে উত্ত্যক্ত করে। এবারে এই মেয়েটা ছোট, 12-13 বছর বয়স। এবারে এদেরকে ওর পাশের ওনাদের যে তান্ত্রিক বলছি তাদেরই পাশেতেই বাড়ি, এদের বাড়ির আশেপাশে কেউ নেই। দিয়ে ওই নিয়ে গেছে, নিয়ে মাঠে ওষুধ তোলার নাম করে নিয়ে গিয়ে ওষুধ জোর করে ওষুধ খাইয়েছে, খাইয়ে অচেতন করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে, কি করেছে আমরা কেউ জানি না। কিন্তু মেয়ের বক্তব্য, মেয়ে যখন জ্ঞান ফিরে সে দেখছে তার শরীরে কোনো বস্ত্র নেই, কিছু নেই। তাকে জোর করে বলেছে যদি তুই বলিস, কাউকে মুখ খুলিস, কাউকে কিছু বলিস, তোকে আমি মেরে ফেলবো জানে। তার উঠার সাঙ্গতি পর্যন্ত থাকে না। তাকে সেই তান্ত্রিকই জামা কাপড় পরিয়েছে, পরিয়ে কাঁধে করে নিয়ে এসে ঘরে দিয়ে গেছে। সে 3 দিন কাল উঠতেও পারেনি, চলতেও পারেনি, খেতেও পারেনি। তারপরে যখন সে একটু আর একটু ভালো হয়েছে, ভালো হয়ে আবার যাই ফাঁকে বেরোচ্ছে, তাদের ঘরে টয়লেট নেই, বনে টয়লেট করতে যেতে হয়। বনে টয়লেট করতে গেছে, আবার তাকে ধরেছে, ধরে আবার তার সঙ্গে হেনস্থা করছে। তখন সে বলছে তুমি আমাকে কি মনে করেছো বলো তো, আবার এ করবো। সেইটা করার পরে সে পাড়া দিয়ে ছুটে এসেছে, এসে সবাইকে বলতে তবে আমরা জেনেছি, কিন্তু প্রথম দিকের ঘটনা আমরা কেউ জানিনি। এই বলতে তবে আমরা জানলাম যে এর আগে ওর সঙ্গে এরকমভাবে ব্যবহার করেছে। তার আগে ওকে ভয় দেখিয়েছে, হ্যাঁ ভয় দেখিয়েছে মেরে ফেলবে, ঘরের সবাইকে মেরে দেবে।
ভয়ে ভয়ে বলেনি।
তান্ত্রিক এখন ভয় পালিয়ে গেছে। তখন প্রথমে সকালের দিকে বলেছিল যে আমার কি করবে, আমার কিছু করতে পারবে না, সে কি প্রেগনেন্ট হয়ে গেছে, সে কি এই হয়ে গেছে, সে কি সেই হয়েছে, চল তোকে পরীক্ষা করাবো, চল তোকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, কে কি করেছে, আমার কি করতে পারে। যখন এরা থানায় এসেছে, থানা থেকে যখন বাড়ি যাচ্ছে সে তখন চম্পট দিয়েছে। আজকে শুনছি তার স্ত্রীও পালিয়ে গেছে বাড়ি থেকে, তার একটা 18 বছরের 17 বছরের মেয়ে আছে, তাকে রেখে তারা স্বামী স্ত্রীতে পালিয়ে গেছে।
কি করে মূলত ওই তান্ত্রিক?
তান্ত্রিক কি করে লোকের সর্বনাশ করে। একটা ঠাকুর আছে, বলে ঠাকুর আমার ঠাকুর সবার ভালো করবে, সবার ই করবে, কিন্তু ঠাকুর কার ভালো করছে? তার নিজেরও ভালো করেনি, আমাদের তো কারো ভালো করছেই না, ভণ্ডামি করছে।
ভণ্ডামি করে।
এবং সে ভুটভুটি চালাতো, সে এরকম ঘৃণ্য কাজ করেছে। আজকে সেই মেয়ে বা একটা বাচ্চা মেয়ের ওপরে করলো, কালকে আমাদের যেহেতু টনটিটকিরি করে পাড়ার মহিলাদেরকে, আরো পাঁচজনকে যে এরকম করবে না তার কি মানে আছে? কি আরো বাচ্চারা রয়েছে তাদেরকে এরকম করবে না তার কি মানে আছে? সে বলছে আমি কিছু করি না। সে যদি কিছু নাই করতো তাহলে আমরা যে তাকে গ্রামের আরেকটা মিটিংয়েতে ডেকেছিলাম, আমাদের যেহেতু পাড়া বৈঠক হয় ডেকেছিলাম, সেখানে আমাদের পাড়া বৈঠকে এলো না, সেখানে মুখ লুকিয়ে পালিয়ে গেল। আজকে তার স্ত্রী বা কেন পালিয়ে গেল মুখ লুকিয়ে?
কি নাম তান্ত্রিকের?
তান্ত্রিকের নাম হচ্ছে প্রফুল্ল রায়। হ্যাঁ, বয়স তার 46 থেকে 48 বছরের মধ্যে।
আপনার কি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, কালকে এফআইআর নিয়েছিল, কিন্তু ডায়েরি নিয়েছিল, কেন এফআইআর করেনি। আমরা রাত্রে আবার সবাই পাড়ার প্রতিবেশী এসে আমরা রাত্রে বলতে তখন আমাদের রাত 3টের সময় আমাদের এফআইআর নিয়েছে। আর সেই থেকে আমরা এখানেতে থানায় আমাদেরকে রেখে দিয়েছে, মেয়েকে এবং আমাকে।
অভিযোগ করেছেন?
যেহেতু আমরা পাড়া প্রতিবেশী সহযোগিতা করে বাচ্চাটাকে তো একা ছাড়া যাবে না, সেই জন্য তার সাথে আছি, এখানেই এখনো পর্যন্ত আছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি তার শাস্তি হোক, কারণ এই আরো পরকে পরে এরকম তার বাড়তেই থাকবে, ভণ্ডামি বাড়তেই থাকবে, মানুষের সঙ্গে খারাপ আচরণ করতেই থাকবে।
কে হন আপনি নাবালিকার?
নাবালিকা সম্পর্কে জেঠিমা হয়ে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তো প্রতিবেশী, কি ঘটনা হয়েছিল, কি শুনেছিলেন?
ওই তো ওষুধ তুলতে যাওয়ার নাম করে নিয়ে গেছিলো, বাবাকে এক জায়গায় বস করিয়ে রেখে ওকে নিয়ে গেছিলো অন্য জায়গায়, নিজে জোর করে একটা ওষুধ খাইয়ে দিয়েছিল, খেতে চায়নি, জোর করেই খাইয়েছিল। খাওয়ানোর পর ও অজ্ঞান হয়ে গেছিলো। এবার অজ্ঞান হওয়ার পর যে কী করেছে ও নিজেও জানে না। এবার সেটা বাড়িতে যখন জ্ঞান ফিরে সে নিজেই ওর বাবাকে নিয়ে চাগিয়ে তুলে নিয়ে এসেছে। নিয়ে আসার পর 2-3 দিন উঠতে পারেনি, ভয়ে কাউকে কিছু বলেনি। এখন হচ্ছে আত্মহত্যা করতে যাচ্ছে, এরকম করছে। আবার দিন তিনেক আগে ওকে আবার বিরক্ত করছে সে, যে ফাঁকে বেরোলেই তাড়া করছে, বলছে কাউকে যদি বলিস তোকে হচ্ছে মেরে দেবো, তোর বাবাকে মেরে দেবো, তোদের তো কেউ নেই। এই ভয়ে এবার যখনই 3 দিন 4 দিন ধরে এই একইভাবে বিরক্ত করছে, তখন ও বাড়িতে বলতে বাধ্য হয়েছে। এবার বলবার পর আমরা থানাতে এসেছি, এবার থানার বড়বাবুর কাছে।
আজকে অভিযোগ করলেন?
হ্যাঁ, অভিযোগ করেছি। চাইবো।
কি কি করে ওই ভদ্রলোক?
ভদ্রলোক ঠাকুর রয়েছে তান্ত্রিক মতো, আর এখন টলি ইঞ্জিনেরও কাজ করে।
কি নাম?
প্রফুল্ল রায়।
সবাই যায় তার কাছে, পাড়া প্রতিবেশী?
না, সেরকম কেউ যায়নি।
আপনারা কি করতে গিয়েছিলেন? আপনারা কি করতে গিয়েছিলেন মেয়েটাকে নিয়ে?
মেয়েটাকে নিয়ে থানায় হচ্ছে ডায়েরি করতে আসছি।
ওনার কাছে
ঘটনাটা ঘটেছিল বলতে কালকে আমরা বাড়িতে ছিলাম সব, আর যার সঙ্গে ঘটনাটা ঘটেছে তার তো নামটা আমরা বলছি না, সে আমাদেরকে বলে তার সঙ্গে এরকম পাশবিক অত্যাচার করে। পাশবিক অত্যাচার বলতে 12ই জুন আনুমানিক সন্ধ্যে 7টা থেকে 7:30টার সময় তার বাবাকে বুঝিয়ে তার মেয়েকে নিয়ে মাঠের দিকে যায়। মাঠের দিকে গিয়ে তাকে একটা কোনো একটা ক্যাপসুল ওষুধ দেয়। সেই ওষুধটা খেয়ে সে অচৈতন্য হয়ে যায় এবং ক্যাপসুলটা খাওয়াতে যেয়ে তাকে জোরপূর্বকভাবেই ক্যাপসুলটা খাওয়ায়। তারপরে সে অচৈতন্য হয়ে যায় এবং যখন তার জ্ঞান ফিরে আসে সে দেখে যে তার মানে বিভিন্ন শারীরিক প্রবলেম হচ্ছে। এরপর সে বাড়িতে প্রথমে কিছু বলেনি, যখন দেখছে যে দীর্ঘদিন এরকম সমস্যা হচ্ছে, হওয়ার পর সে বাড়িতে জানায়। জানানোর পর তারপরেও গত পরশু সে মাঠের দিকে গিয়েছিল, তখনও তাকে মানে ধরতে গিয়েছিল, ধরে তার সঙ্গে নির্যাতন করতে গিয়েছিল। এবং বাড়িতে যখন সে একা ছিল তখন বাড়িতেও কেউ বাড়িতে ছিল না, সেই অবস্থাতেও তাকে মানে বলপূর্বকভাবে শারীরিক অত্যাচার করতে যায়, কিন্তু সে হাত ছাড়িয়ে চলে আসে। চলে আসার পর মেয়েটি মানে গলায় দড়ি দিতে যায় আর যায়, বিভিন্ন ঘটনা ঘটে। তখন পাড়াতে সবাই জানতে পারে। এবার জানতে পারার পর কালকে থানাতে যাওয়া হয়েছিল, যে থানাতে যে কেস করতে গিয়েছিল তখন কেস হয়নি। তারপর আমরা রাত্রেবেলা পাড়া থেকে অনেক মহিলা এবং কিছু ভদ্র পুরুষ গিয়ে তাদের নামে থানাতে এফআইআর করা হয়।
এই ঘটনাটা কে ঘটিয়েছে?
যে ঘটনা ঘটেছে তার নাম প্রফুল্ল রায়, বাড়ি দিঘরা।
মানে কি করে পেশায়?
পেশায় প্রকৃতপক্ষে টোটো চালক, আর যেটা বলে ভণ্ড বাবা। ভণ্ড মানে সে বলে আমি অনেক গাছ গাছরার ওষুধ দিতে পারি, বিভিন্ন রোগ ছাড়াতে পারি, কিন্তু প্রকৃতপক্ষে ওইসব কিছু নয়। সে তাকে বলে ভণ্ড বাবা, ভণ্ড বাবা বলে।
তান্ত্রিক রূপ।
হ্যাঁ, যেটা বলে তান্ত্রিক, কিন্তু তান্ত্রিক মানুষ মানুষের অনেক উপকার করে, এটা হলো ভণ্ড বাবা একটা।
আচ্ছা, এনার সাথে মেয়েটা গেছিল কেন?
মেয়েটাকে বুঝিয়ে, যেহেতু পাশে বাড়ি, যে আমি দাদু হই আর হয় আমার সঙ্গে চো, যে একটা ওষুধ তুলবো, এই ওষুধটা তুললে পাড়ার পাঁচজনের কাজ হবে, সেই বিশ্বাসেও গিয়েছিল। যেহেতু একটা পাড়ার মানুষ বলছে যে চো আমার সঙ্গে।
মেয়েটার বয়স কেমন?
মেয়েটা ক্লাস 7-এ পড়ে, 13 বছর বয়স হবে।
এখন আপনারা কি চাইছেন?
চাইছি, আমরা পাড়া হিসাবে চাইছি যে প্রকৃতপক্ষে যদি দোষী হয়ে থাকে, তার প্রশাসনিকভাবে যে শাস্তি আর উপযুক্ত সে শাস্তি পাক।
পুলিশ কি এসেছিল?
পুলিশ এখন পর্যন্ত গ্রামে আসেনি, তদন্ত কাজ তারা করছে। কালকে আমরা গিয়েছিলাম, আমাদের কুমুরসা গ্রামের কাছে আমরা চলে আসি, সেখান থেকে পুলিশ আমাদেরকে ইনফর্ম করে যে আপনারা দাঁড়ান, আমরা মেডিকেল করার জন্য যাব। তখন আমাদের বাড়ির একজন গার্জেন এবং মেয়েটি কে নিয়ে তারা যায়।
তান্ত্রিকটা এখন কোথায় আছে?
তান্ত্রিক বাড়ি থেকে চলে গেছে।
তার স্ত্রী?
তার স্ত্রীও কালকে ছিল সম্ভবত, আজকে বাড়িতে নেই, বাড়ি থেকে চলে গেছে সম্ভবত।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।